চট্টগ্রামের ভাটিয়ারী এলাকা পুরাতন জাহাজ মালামালের বিক্রির জন্য বিখ্যাত। এটি বাংলাদেশের অন্যতম প্রধান স্ক্র্যাপিং এবং রিসাইক্লিং কেন্দ্র, যেখানে জাহাজ ভাঙ্গা থেকে পাওয়া বিভিন্ন মালামাল বিক্রি হয়। এই দোকানগুলোর মাধ্যমে সাশ্রয়ী মূল্য জাহাজ থেকে সংগ্রহ করা পণ্য ক্রয় করা যায়। নিচে বিস্তারিত দেওয়া হলো। লোকেশন: ভাটিয়ারী চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার কাছে অবস্থিত। এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে হওয়ায় যাতায়াত সহজ। প্রধান পণ্যসমূহ: ফার্নিচার, জাহাজ থেকে আসা চেয়ার, টেবিল, বিছানা, সোফা ইত্যাদি। ইলেকট্রনিক সামগ্রী, air conditioner, fridge, television, radio, kitchen সরঞ্জাম, বিভিন্ন ধাতব ও কাচের পাত্র, ওভেন, বেকারি ও সামগ্রী। যান্ত্রিক উপাদান, ইঞ্জিন, বৈদ্যুতিক মোটর, জাহাজের বিভিন্ন মেশিনারি, ডেকোরেটিভ আইটেম, জাহাজের লাইট, পেন্টিং, ম্যাপ, ঘড়ি, ধাতব সামগ্রী, লোহার শিট পাইপ ও ট্যাঙ্ক। দাম ও দরদাম: পণ্যগুলোর দাম তুলনামূলক সস্তা, তবে দরদামের সুযোগ থাকে। ক্রেতারা সাধারণত পাইকারি ও খুচরা দুভাবেই মালামাল ক্রয় করতে পারে। গ্রাহকদের জন্য টিপস: যাচাই করে পণ্য কেনা জরুরি। দরদাম করার ক্ষেত্রে প্রস্তুত থাকতে হবে। সঠিক দোকান নির্বাচন করতে স্থানীয়দের সাহায্য নেওয়া যেতে পারে। বড় পরিমাণের পণ্য ক্রয় করলে দাম আরও কমানো হয়। ভাটিয়ারীর পুরাতন জাহাজের দোকানগুলোর সাশ্রয়ী মূল্য মানসম্মত পণ্য সরবরাহ করেন। এখানে এক ধরনের পুরাতন দুষ্প্রাপ্য ও ঐতিহাসিক জিনিস পাওয়া যায়, যা সংগ্রহশালার জন্য উপযুক্ত। এছাড়াও এই দোকানগুলোতে পাবেন বিভিন্ন হিটার এবং উন্নত মানের সোনালি যে গোল্ডেন চামচ, গোল্ডেন প্লেট, গোল্ডেন এভরিথিং। আপনারা যদি চান, আপনারা চাইলে নিতে পারেন।